হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি আমার জীবনের প্রথম একটা অ্যান্ড্রয়েড টিপস তোমাদের কাছে শেয়ার করব। এটা এমন একটা অ্যাপস যার মাধ্যমে তুমি তোমার অ্যান্ড্রয়েড সেটকে সহজেই রুট করে ফেলবা। তুমি তোমার ভার্সন অনুযায়ী সেটটাকে রুট করবা। তো আমি প্রথমে আমার সেটিংটা দেখে নিই, আমার ভার্সনটা দেখিয়ে নেই। আমারটা ভার্সনটা হলো অ্যান্ড্রয়েড 4.22 জেলিবিন। তো আমি এই অনুযায়ী আমি একটা অ্যাপস ডাউনলোড করব। তো এই জন্য আমাদেরকে প্রথমে ইউসমিনিতে যেতে হবে। যাব, ইউসমিনিতে গিয়ে গুগলে ঢুকবো। ঢুকে এখানে টাইপ করব Kingo root, Kingo root APK, Kingo root APK। আবার সার্চ দিলে এখানে লেখা আছে Kingo root APK the best one click Android root app for free. তো আমরা এটার ভিতরে ঢুকবো। তো এটার ভিতরে ঢুকে আমরা সবার নিচে যাব। নিচে গিয়ে এখন এখানে দেখা আছে root Jelly Bean 412141.2, root Jelly Bean 42.2, root KitKat 4222 24 by root lollipop. তো আমারটা যেহেতু যে তোমরা তোমাদের ভার্সন অনুযায়ী একটা যে কোনো একটা ডাউনলোড করবা। তো আমারটা যেহেতু জেলিবিন, তো আমি জেলিবিনটাই ডাউনলোড করব। তো এখানে ডাউনলোড, এখানে লেখা আছে কিং রুট অ্যান্ড্রয়েড। তো এটার ভিতরে ঢুকবা। এটার ভিতরে ঢুকে তোমরা এখানে একটা তোমাদের একটা ডাউনলোড লিঙ্ক দিবে। এখানে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড একটা লেখা আসবে। এই যে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড, এটাতে তোমরা আমার সমস্যার কারণে আমার একটু ডাউনলোডটা করতে একটু সমস্যা হইতেছে। তো ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড সাকসেস। তো তোমরা তোমাদের এখন আমারটা আমি এখন ওপেন করব। ওপেন করে তোমরা এই জায়গা, এই যে ওয়ান ক্লিক রুট, এই জায়গায় ক্লিক করবা।
এই যে ক্লিক করে এই যে এখন রুট হইতেছে সেট, তোমার অটোমেটিক রুট হইতেছে। এখানে যখন 100% হবে তখন তোমার সেটটা অটোমেটিকলি রুট হয়ে যাবে। 70 আর মাত্র 30% বাকি আছে, তারপর তোমার সেটটা অটোমেটিকলি রুট হয়ে যাবে। এই যে 100% হয়েছে, রুট সাকসেস, রুট সাকসেস। তো তোমরা এভাবেই তোমাদের সেটকে রুট করে ফেলতে পারবা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার ইউটিউবটা একটা সাবস্ক্রাইব করে রাখবা। আশা বাই বাই বন্ধুরা, তোমরা সবাই।